বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিষ্ণু ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই

ইন্না লিল্লাহি নিশ্চয়ই আল্লাহর জন্য ও আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিষ্ণু님이 পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লি খাইরান একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব তুমি আমারে দাও আর যেটা হারালাম আর সে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাশিদ গাচ্ছিল ওরা এ দেশে পরস্পরে দেখা হলে দেই সালাম এ সেই আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এ দেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ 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 এই শে শুনে সূর্য ওঠে শহর এদেশে এই দেশে আযান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদ এলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্না লিল্লাহ করব নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মুই কম্বে যা না নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো আল্লাহ ফি মুসিবাতি ওয়াকলুফলি খাই আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সবাব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সোমান আল্লাহ পড়েন বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদি আল্লাহ আলহাব ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালাম আর দি আল্লাহ আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় অহুযুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করলো শহীদ হল সুবানুল্লাহরেন যখন আবু সালামা ইন্তেকাল করল উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না কি পড়ছিলেন ফিজামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না লিল্লাহ যেহেতু বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবেন এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লী খাইরাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার যে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার সে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামা